টুমিল লোহার শ্রীমতী কমলা আজকের এই বিশেষ দিনে সমস্ত ডুয়ার্সবাসীকে সম্ভাষণ করবেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমি প্রথমেই আমার সকল মা ভাই বোনীদের অনেক অনেক ধন্যবাদ নমস্কার প্রণাম সালাম সত জি জোহার সকলকেই অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি আজকে বিশেষ করে নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি সারা বিশ্বের গর্ব তার একশো আঠাশতম জন্মদিনে আমরা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই প্রথম আমরা প্রতিবার করি আমি পাহাড়ে আগে করেছি কলকাতায় প্রতিবারই হয় সারা বাংলা জুড়ে হয় কিন্তু তরাই ডুয়ার্সে এই প্রথম আমরা রাজ্য সরকারের যে রাজ্যস্তরের প্রোগ্রাম এখানকার মানুষকে উৎসর্গিত করছি সারা বাংলার দিকে তাকিয়ে সারা ভারতবর্ষের দিকে তাকিয়ে আমি আমার সাথে পেয়েছি আমার চিফ সেক্রেটারি মনোজ পন্থ অনুপ রাজেশ সন্তোষ রঘু ডিএম বিমলা আমার সাথে আছে স্নিগ্ধা শৈব আলিপুর জেলা সভাধিপতি প্রকাশ চিব্বরায় রাজ্যসভার এমপি সুমন কাঞ্জিলাল এমএলএ জয়প্রকাশ চোপ্প এমলে মনোরঞ্জন দে সহসভাধিপতি সৌরভ চক্রবর্তী মৃদুল গোস্বামী গঙ্গা প্রসাদ শর্মা প্রসেনজিৎ শ্রী প্রদীপ মেহরি ওরা দুজন চেয়ারম্যান প্রসেনজিৎ কর হচ্ছে আলিপুরদুয়ার মিউনিসিপ্যালিটি প্রদীপ মৌরি হচ্ছে ফালাকাটা মিউনিসিপ্যালিটি জন বার্লা প্রাক্তন সাংসদ আমি সবাইকে আমার অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আপনারা অনেকেই হয়তো জানেন না বা অনেকে জানেন আমার এখানে আজকে সর্বধর্মের সমস্ত পৃষ্ঠ ফাদার পুরোহিত আমাদের গুরুদ্বারা আমাদের ইমাম মোয়াজ্জম থেকে শুরু করে বুদ্ধ বুদ্ধিস্ট থেকে শুরু করে সব জনজাতি থেকে শুরু করে সকলে এসে উপস্থিত হয়েছেন আর উপস্থিত হয়েছেন আমার শিল্পীরা যারা আদিবাসী থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের শিল্পীরা সংবাদ মাধ্যম সহ আমি আপনাদের বলি আমি যে কথা বলতে যাচ্ছিলাম আপনারা কি জানেন দেশে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল আমি নিজে আন্দামান সেলুলার জেলে গিয়েছিলাম আমি দেখে এসছিলাম ওখানে যে স্বাধীনতা সংগ্রামীরা ছিলেন দীর্ঘদিন বন্দি তাদের মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক ছিল বাংলা এবং তারপরেই ছিল পাঞ্জাবি বন্ধুরা অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে গানটি জাতীয় সঙ্গীত রচনা করেছিলেন পাঞ্জাব সিন্ধু গুজরাট ও মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ পাঞ্জাব থেকে শুরু করেছিলেন বাংলায় এসে শেষ করেছিলেন এই সমস্তগুলো ঐতিহাসে আর আন্দামান সেলুরাজ জেলের পর দ্বিতীয় যেখানে আমাদের স্বাধীনতা সংগ্রামী রাখা হয়েছিল সেটা হচ্ছে বক্সা মনে রাখবেন আলিপুরদুয়ার জেলার বক্সাতে এবং সেখানে মনে রাখবেন আমরা স্বাধীনতা যারা স্বাধীনতা সংগ্রামী দেশের জন্য শহীদ হয়েছেন তাদের সকলকে স্মরণ করছি আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বোস যিনি আমাদের শিক্ষা দিয়েছিলেন দীক্ষা দিয়েছিলেন রাজনৈতিক যিনি আমাদের পথ পথপ্রদর্শক যিনি আমাদের চিন্তা নায়ক যিনি আমাদের দেশ নায়ক যিনি আমাদের বীর নায়ক যিনি আজকে ভারতীয় সেনাবাহিনী এই ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি তৈরি করার এই নামটি দিয়েছিলেন তার নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস মনে রাখবেন প্ল্যানিং কমিশন তৈরি করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বোস সেটা এখন তুলে দেওয়া হয়েছে মনে রাখবেন জয় হিন্দ স্লোগান আমরা সবাই বলি এই স্লোগানটি কার লেখা নেতাজি সুভাষচন্দ্র বোস অর্থাৎ এই যে কদম কদম বাড়ায়ে যা খুশি সে গীত গায়ে যা কার গান কি কোন গানটা উনি ভালোবাসতেন আজাদ হিন্দ ফৌজের সেই গান নেতাজি সুভাষচন্দ্র বোস বলতেন সব ধর্মকে মিলে চলতে হবে সবাইকে নিয়ে চলতে হবে তার সহযোগী ছিলেন হাবিব সাহেব একদিকে অন্যদিকে শানাজ খান আমাদের দেশের যুদ্ধে মনে রাখবেন গান্ধীজি থেকে শুরু করে নেতাজি থেকে শুরু করে লালবাল পাল থেকে শুরু করে আমাদের দেশবন্ধু থেকে শুরু করে বিনয় বাদল দীনেশ থেকে শুরু করে এমনকি দুর্গেশ নন্দিনী আমরা যাকে বলি আপনাদের মন্দির আছে আপনারা জানেন রানীর রাসমণি থেকে শুরু করে দুর্গেশ আপনাদের এখানে যে মন্দির আছে প্রত্যেকে একটা বিরাট ভূমিকা রয়ে গেছে মাতঙ্গিনী হাজরা থেকে শুরু করে প্রীতিলতা ওয়াদ্দ থেকে শুরু করে বাসন্তী দেবী থেকে শুরু করে এমনকি যখন তারা স্বাধীনতা যুদ্ধে লড়াই করছেন রবীন্দ্রনাথ ঠাকুর নেতাজি সুভাষচন্দ্রকে বলেছিলেন দেশ নায়ক আখ্যা দিয়েছিলেন তাই এই দিনটি আমরা দেশ নায়ক আমরা বিশেষ করে এই দিবস হিসেবে আমরা দেশকে সম্মান জানিয়ে আমরা পালন করি মনে রাখবেন একদিকে রবীন্দ্রনাথ একদিকে নজরুল একদিকে বিরসা মুন্ডা একদিকে পঞ্চানন বর্মা একদিকে স্বামীজি একদিকে গান্ধীজি একদিকে নেতাজি একদিকে ভগৎ সিং সবার লড়াই কিন্তু এই লড়াইয়ের মধ্যে যুক্ত আছে তাই सकल मनुष्य सकल विश्व वरेण्य सकल के आज के दिने हमारा श्रद्धा जानाई। आप लोगों को पता है जो चाय बगान का मजदूर है जो मजदूरी करते हैं आप लोगों को क्या पता है कि नेताजी सुभाष चंद्र बोस ने जब देश के लिए आज़ादी के लिए मूवमेंट किया था तब तो अंदमान सेलुलर जेल में हमारा बहुत आज़ादी का स्वतंत्र फोज था साथ साथ में आपका बक्सा फोर्ट जो अलीपुर जयंती जो जयंती खावा उधर में है और बक्सा फोर्ट में भी बहुत सारे हमारा स्वतंत्र सेनानी उधर में रहा इसी के लिए पहले हम नेताजी सुभाष चंद्र बोस का जन्मदिवस हम तराई वार्स में हम पालन कर रहे हैं हमें खेद है कि उसका जन्म दिवस हमारा तो पता है लेकिन आज तक हमारा पता नहीं चला कि कैसे उसका आदो उसको कैसे डेथ हुआ था अगर डेथ हुआ था तो कब हुआ था और उनका जन्मदिन हमारा जानी किंतु हमारा मृत्यु दिन जानी ना उन्हीं चक्रांत बड़ो शिकार दुख है কত লড়াই করেছেন দেশের জন্য অথচ সেই মানুষটার কোথায় হারিয়ে গেল আর খুঁজে পেলাম না আমরা এই দুঃখ আমাদের রয়ে যাবে আপনারা জানেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর দেশের জন্য গান গেয়েছিলেন তখন হেমর তীর্থপূর্ণ চিত্ত জাগরে ধীরে এই ভারতের মহামানবের সাগর সাগরতীরে স্বামী বিবেকানন্দ বললেন এগিয়ে যাও নতুন করে স্বপ্ন দেখো দেশকে ভালো না বাসলে নিজেকে ভালোবাসা যায় না দেশের জন্য নিজেকে সমর্পণ করো রামকৃষ্ণ পরমংসদেব বললেন সর্বধর্ম সমন্বয় বিদ্রোহী কবি নজরুল বললেন ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান আশি লক্ষ্যে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান মনে রাখবেন ধর্ম নিরপেক্ষতা আমাদের সৌভাতৃত্ব আমাদের সবচেয়ে বড় জিনিস নেতাজি সুভাষচন্দ্র বোসের যে আইএনের যে আদর্শ তৈরি করা হয়েছিল তাতে ঠিক করে দেওয়া হয়েছিল আইএনের শহীদ মেমোরিয়াল খোদাই করে তাতে লেখা ছিল ইতমাদ ইত্তেফাক কুরবানি অর্থাৎ বিশ্বাস ঐক্য এবং ত্যাগ তারা আমাদের পথ দেখায় তারা আমাদের উদ্বুদ্ধ করে তাদের আমরা কি করে ভুলব নেতাজি সুভাষচন্দ্র বলেছিল বলেছিলেন তোমরা আমাকে রক্ত দাও আমি তোমাদের স্বাধীনতা দেব দেশের জন্য ওই কথা और के बोलते परे का जैसे जन जरा जीवन दे मन रखबे ए मेरे वतन को लोगो जरा आँखों में भर लो पानी जो शहीद हुए है उनकी जरा याद करो कुर्बानी जब घायल हुए हिमालय खतरे में पड़े आज़ादी जब ताकती सांस लड़े ओ फिर अपनी लाश बिछा दी संगीन पे धर पर माथा हो गए अमर बलिदानी जो शहीद हुए हैं उनकी जरा याद कर कुर्बानी इकबाल गान गाय सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा हमारा जन कोनो दिन देश के ना भूली देशों नेता देन ना भूली आज के एकदि के जेमन আমরা শ্রদ্ধায় মাথা নত করে নেতাজি সুভাষচন্দ্র বোসকে শ্রদ্ধা জানাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় আমার মাথা নত করে দাও হয়ে তোমার চরণ ধুলার তলে সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে সাথে সাথে আমরা বলি আমরা জয়হীন বাহিনী গড়ে তুলেছি আলিপুর মিউজিয়ামে যে কুঠুরিতে তিনি থাকতেন সেটা রেস্টোর করে আমরা খুলে দিয়েছি জনগণের জন্য তরুণের স্বপ্ন যারা ট্যাব পান ক্লাস ইলেভেনে যারা পড়েন যখন নতুন করে স্মার্টফোন কেনবার জন্য দশ হাজার টাকা করে দেওয়া হয় সেই প্রোগ্রামটার নাম দিয়েছি আমরা তরুণের স্বপ্ন এটা মাথায় রাখবেন আমি নেতাজির অন্তর্ধানের রহস্য নিয়ে রাজ্যের কাছে চৌষট্টিটা ফাইল ছিল সেই চৌষট্টিটা ফাইল আমরা কিন্তু পাবলিকের দেখার জন্য দিয়েছি এই বিশেষ দিনে আজ এক বহুত এক স্পেশাল ডেমে হাম থোড়া থোরা কাম জনতাকে নিয়ে কিয়া है। আমি আপনাদের আজকে অনুষ্ঠান থেকে তিরিশ হাজার মানুষকে परिसेवा सेवा पहुँच दी छी हमने थर्टी थाउजेंड लोगों को हम जो गवर्नमेंट का जो फायदा है जो स्कीम है जो बेनिफिशियरीज है उसको हम दे रहा है इसी के लिए कि ये हमने सीखा है हमारा नेताजी से हमारा नेताओं से कि गरीब लोगों को काम करना दुखी लोगों को साथ रहना और सबका साथ রা এ আমারা সবচেয়ে জরুরি হে। আজকে অনেক প্রোগ্রাম উদ্বোধন হয়েছে আজকে অনেক প্রোগ্রাম শিলন্যাস হয়েছে আজকে বিশেষ করে চা সুন্দরী প্রকল্প মনে রাখবেন এখানে তিরিশ কোটি আশি লক্ষ টাকা দিয়ে চা সুন্দরী প্রকল্পে চারশো আটত্রিশটি বাড়ি যেটা নির্মাণ হয়েছে মাদারিহাট বীরপাড়া ব্লকের ঢেকলাপাড়া মুজনাই ও লঙ্কা পাড়া চা বাগানে তাদের জন্য তিরিশ কোটি আশি লক্ষ টাকা খরচ হয়েছে তারা পেলেন উদ্বোধন হয়ে গেল আলিপুরদুয়ার জেলা পরিষদের প্রশাসনিক ভবন বিশ কোটি ছেষট্টি লক্ষ টাকা কালচেনি আলিপুরদুয়ার দুই ফালাকাটা আলিপুরদুয়ার ওয়ান মাদারিহাট বীরপাড়া ব্লকে পানীয় জল প্রকল্পের জন্য ষোলো কোটি ছেচল্লিশ লক্ষ টাকার কাজ হয়ে গেল মাদারীহাট হান্তাপাড়া রাস্তায় তিতি নদীর ওপরে তেরো কোটি চুয়াল্লিশ লক্ষ টাকা দিয়ে সেতু নির্মাণ উদ্বোধন হল ফালাকাটা সুপার স্পেশালিটি হাসপাতালে পঞ্চাশটি শয্যা বিশিষ্ট বেড তৈরি করা হল এতে ফলাকাটার মানুষ উদ্বোধন উপকৃত হবেন ফালাকাটা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান এখানে আছেন এছাড়াও কদিন আগে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে গিয়ে ওখানে ওদের স্টেডিয়াম উদ্বোধন করে দিয়ে এসছেন যেটা আমাদের অনেক দিনের দাবি ছিল আমি বলি ধূপগুড়িতেও ওদের যে দাবি ছিল আমাদের নির্মল বাবুর সাব তৈরি করার বানারহাটে আর ধুপবুড়িকে নিয়ে তাছাড়াও সাব ডিভিশন হসপিটাল ওখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের ব্যাপার উনি আমাকে বলেছিলেন অলরেডি টেন্ডার হয়ে গেছে প্রসেস চলছে কাজটা হয়ে যাবে আমি চেয়ারম্যানকে বলবো দয়া করে এটা নির্মল বাবুকে বলবেন আমি স্বাস্থ্য সেক্রেটারির সাথে কথা বলে এটা জানতে পেরেছি আজকে যেগুলো শিলন্যাস করা হয়েছে আলিপুরদুয়ার দু নম্বর ব্লকে জেলা পঞ্চায়েত প্রশিক্ষণ ও সম্পদ কেন্দ্র ন কোটি ছত্রিশ লক্ষ টাকা দেওয়া হলো। কালচিনি ফালাকাটা ব্লকে রাস্তা নির্মাণের জন্য পাঁচ কোটি সাতান্ন লক্ষ টাকা দেওয়া হলো বিদ্যুৎ প্রকল্প অগভীর নলকূপ তৈরি করা হচ্ছে এছাড়াও সুস্বাস্থ্য কেন্দ্র বিদ্যালয় রাস্তাঘাট রকম জল প্রকল্প বাংলার বাড়ি ইতিমধ্যেই ছল আমরা বারো লক্ষ মানুষের কাছে বাংলার বাড়ি প্রকল্পের আমরা টাকা দিয়েছি অর্ধেক টাকা দেয়া হয়েছে তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করুন আরও অর্ধেক টাকা আপনারা ডিসেম্বর মাসের মধ্যে পেয়ে যাবেন তাহলে বারো লক্ষ লোকের বাড়ি তৈরি হয়ে যাবে আরও ষোলো লক্ষ লোক যারা লিস্টে আছেন যাদের সাথে সার্ভে করে আমরা পেয়েছি তারা মনে রাখবেন ডিসেম্বর মাসে তারা প্রথম কিস্তি পাবেন এবং জুন মাসে তারা দ্বিতীয় কিস্তি পাবেন অর্থাৎ আগামী এক বছর দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষের বাড়ি কমপ্লিট হয়ে যাবে তারপরে যদি কেউ বাকি থাকবেন তাহলে সেটা আবার পরে দেখে নেব আপলোগনের সমঝা कि बांग्ला का बारी जो हमने बनाया बारह लाख लोगों को हम लोगों ने आधा रुपया दे दिया और आधा रुपया दिसंबर महीना में मिल जाएगा और जो सोलह लाख लोग हैं उसको अभी बाकी है उन्होंने उसको फर्स्ट फेज मिल जाएगा दिसंबर महीना में सेकेंड फेज मिल जाएगा छब्बीस का जून में আর কে বা ফেস টু ফেস দেখে আপ চিন্তা মত করো সেন্ট্রল গরমেন্ট আমরা হেকিনিক মতেতে হ্যাঁ আমি কার কা লড়াই করতে হজ্জত কাজ লড়াই করতে হোনে রাখবেন ইজ্জতের সাথে লড়াই করি সম্মানের সাথে লড়াই করি তাই বাংলার বাড়ি আপনারা পাবেন চিন্তা করবেন না আমরা চা বাগানে চা সুন্দরী নতুন করে আর তৈরি না করে যা হয়েছে করে দিয়েছি এখন চা বাগানে পাট্টা দিচ্ছি হাম পাট্টা দেওয়া হ্যাঁ আর পাট্টাকা বাদ ঘর নির্মাণ করিয়ে আর চায় বাগান মজদুর হাম এক লাখ বিশ হাজার রুপিয়া দেওয়া হয় আপকা পট্টা ভি মিল ঘর ভি মিল যায়গা বহুত সারে চায় বাগান খুল গিয়া আনওয়ালা দিন আর খুলেগা আমি মাদারিহাটের মানুষকে আমার অন্তর থেকে অনেক ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি আপনারা সবাই আমাদের জয়প্রকাশ পুকে নির্বাচিত করে আমাকে সম্মানিত করেছেন অনেক ধন্যবাদ অনেক কৃতজ্ঞতা বহুত বহুত প্রণাম হয় आप लोग को बहुत बहुत धन्यवाद है जॉयगाई गांव में कुछ महिला मेरे को बोल रहा था कि उसको उधर में नोटिस गया है कोई तोड़फोड़ करने के लिए कोई डिमोलिशन के लिए मैंने गंगा शर्मा है जो बोर्ड का चेयरमैन और जिला शासक भी है एसपी भी है मैं सीएस को भी बताया ই লোক উচ্ছেদ করেন আমারা কাম নেই হাম আমা নেই করেন দোসরা রাস্তা সচেগে আমি আপনাদের বলি আমরা উত্তরবঙ্গ জেলায় বিশেষ করে আমরা অনেক টাকা খরচ করেছি আমরা তেরো লক্ষ আমরা বিশেষ করে এক লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকা আমাদের সরকার বিভিন্ন খাতে খরচ করেছে এটা মাথায় রাখবেন একেবারে মালদা ডিভিশন আলিপুরদুয়ার নতুন জেলা কালিম্পং নতুন জেলা নতুন মহকুমা মিরিক নতুন ব্লক লাভা পেডং উত্তর কন্যা শিলিগুড়ি পুলিশ কমিশনের বিশ্ববাংলা বাংলা শিল্পীহাট বেঙ্গল সাফারি ভুটান বাংলাদেশ এশিয়ান হাইওয়ে ফর্টি এইট নেপাল বাংলাদেশ এশিয়ান হাইওয়ে টু হেরিটেজ টাউন কুচবিহার জয়ী সেতু নতুন মেডিকেল কলেজ বিমানবন্দর চ্যাংরাবান্দা ডেভেলপমেন্ট অথরিটি জলপাইগুড়িতে নতুন ধূপগুড়ি মহকুমা নতুন ব্লক বানারহাট ও ক্রান্তি নতুন মেডিকেল কলেজ কলকাতা হাইকোর্টের নতুন সার্কিট বেঞ্চ বিশ্ববাংলা ক্রীড়াঙ্গন জলপাইগুড়িতে গাজলডোবাতে ভোরের আলো ইকুটুরিজিম প্রকল্প দার্জিলিংয়ে গড়ে তোলা হয়েছে লামাহাটা ইকো পার্ক দার্জিলিং হিল ইউনিভার্সিটি ও প্রেসিডেন্সি বিদ্যালয়ের নতুন ক্যাম্পাস তপাই হাড়ু কস্তু হনু অঞ্চ রামছ আপলো কোভি মানে বহুত বহু কাম কর বিনাকা পানিকে নিয়ে জল স্বপ্ন প্রকল্পে মনে রাখবেন চারশো অষ্টআশি খরচ করে কাজ করা হচ্ছে ইতিমধ্যেই দু লক্ষ সাত হাজার বাড়িতে কানেকশান দিয়ে দেওয়া হয়েছে এছাড়া জয়গাঁও ডেভেলপমেন্ট অথরিটি নাইনটি পার্সেন্ট পানীয় জলের কাজ হয়েছে टेन परसेंट भी जल्दी से जल्दी करना है कल के हम बोले अपना ऑलरेडी एक सौ दिन का काम उठा दिया सेंट्रल गवर्नमेंट पैसा नहीं दे रहा है हम कर्मोश्री कर रहे हैं होम स्टे बना रहे हैं और फॉरेस्ट के लिए आपको जो दिक्कत था हम मीटिंग करके उसको निपटा दिया है वो भी आपका फैसला हो जाएगा कोई चाय बगान सेंट्रल ने नहीं खुला हम फिफ्टी नाइन चाय बागान खुला है जलपाईगुड़ी में पच्चीस आलिपुर में पंद्रह दार्जिलिंग में सत्रह कालिम्पोंग में एक बिहार में एक और कुछ चाय बागान खुल जाएगा ऐसे बहुत सारे काम हुआ है अभी तक हम लोगों ने आलिपुर का जो लीज जो जमीन देने का बात था উসো ফ্রি হোল রাইট যে থা আগার কই চাতে হয় তো দেেকি আমনে বল দিয়া চব্বিশ তারিখ সে পয়লা চব্বিশে জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত দুয়ারের সরকার হবে যাদের কিছু বাকি আছে তারা সেখানে যাবেন নাম লেখাবেন আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আমরা দিয়ে দেবো যেটা দিতে পারবো না সেটা আমরা পরে দেখবো বক্সা টাইগার রিজার্ভ নিয়ে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনালের কিছু প্রবলেম আছে সেগুলো আমি দেখে নেব হামলোক চাহে রাজবংশী হোক চায় কামতাপুরি হোক চায় ল্যাঙ্গুয়েজ হোক চায় রাজবংশী ডেভেলপমেন্ট বোর্ড হোক নস্যশেখ ডেভেলপমেন্ট বোর্ড হোক মাদ্রাসা হোক ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিনকে ছুটি দিয়েছি আমরা পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় করেছি খাল সামারিতে দ্বিতীয় ক্যাম্পাস স্থাপন করেছি পঞ্চানন বর্মার বাড়ি সংস্কার করেছি তাছাড়াও অনেক কিছু করেছি দুশোটি রাজবংশী স্কুলকে সরকারি অনুমোদন দেয়া হয়েছে সাদ্রি ভাষায় একশোটি স্কুল চালু করা হচ্ছে নারায়ণী ব্যাটালিয়ান তৈরি করে দিয়েছি মহাবীর চিলারায়ের মূর্তি তৈরি করে দিয়েছি অনেক করা হয়েছে সারি এবং সারণা ধর্ম হামে চাতে হ্যাঁ সারি সারনা ধর্ম এসো ইজ্জত মিলে এসো স্বীকৃতি মেলে আম সেন্ট্রাল গরমেন্টার দিয়ে সারি আর সারনা ধর্মের জন্য আদিবাসী লোক জমিন কই লোক নেই লে উম উা আগর লে ল তো আপ দু সরকার মেয়ে কম্পেন করস্তে হ্যাঁ বিশ্বাম জন্মদিন ছুটি দেওয়া হয়েছে রঘুনাথ মুর্মুর জন্মদিনেও ছুটি দেওয়া হয়েছে মনে রাখবেন তিন লক্ষের বেশি লোক জয় জোয়ার পায় ঐক্যশ্রী সংখ্যালঘুরও প্রায় চার লক্ষ স্কলারশিপ পায় শিক্ষাশ্রী পায় মেধাশ্রী পায় কন্যাশ্রী পায় সবুজ সাথী পায় তরুণের স্বপ্ন পায় আমাদের হিন্দিভাষী স্কুলও অনেক হয়েছে কলেজ হয়েছে ইউনিভার্সিটি স্কুল হয়েছে কী ছাত্রছাত্রীরা কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী সবুজ সাথী লক্ষ্মীর ভাণ্ডার কিষান মজদুর চায় বাগান সবকলে কাম আর বিশ্বাস ভরসা রাখা হব আগে না ছাত্র ছাত্রীরা আগে বাড়বে বিশ্ব জয় করবে কি কন্যাশ্রী বলো পারবে জোরে বলো হ্যাঁ বিশ্বজয় করবে বিশ্বশ্রী হবে মেধাশ্রী আগে বাড়না হ্যাঁ ঐক্যশ্রী আগে বাড়তে হবে সবুজ সাথী এগিয়ে যেতে হবে শিক্ষাশ্রী এগিয়ে যেতে হবে সবাইকে মিলে জগৎ लक्ष्मी भंडार जिसको अभी तक नहीं मिला आप द्वारे सरकार में आवेदन कीजिए और एक बात है जिसको लक्ष्मी भंडार मिलते हैं जिंदगी भर मिलेंगे आपको कोई नहीं रुकावट कर सकते हैं वो हमने आइन कर दिया पूरा जिंदगी भर जितना दिन माँ बोने रामा संपद घर लक्ष्मी घर सरस्वती घर रुखसाना घर रेहाना ঘরের পাঞ্জাবি হিন্দু মুসলিম শিখ ইসাই আপোষ মেরে না ভাই ভাই মনে রাখবেন সবাই মিলে সুন্দর করে নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন একসাথ মে না একসাথে থাকবেন ভালো থাকবেন সুন্দর থাকবেন তাই আপনাদের বলি আপনারা অনেক দূর থেকে এসছেন আবার আপনাদের ফিরে যেতে হবে আমাকেও ফিরে যেতে হবে ওয়েদার খুব খারাপ আছে তাই সবাইকে বলি যে আমরা তৈরি হয়ে যায় জনগণ মনোধি গানের মধ্যে দিয়ে আমরা সবাই জাতীয় সঙ্গীত করব করে আমরা প্রোগ্রাম শেষ করব সবাই দয়া করে উঠে দাঁড়ান নেতাজি সুভাষচন্দ্র বসু জাতীয় নেতা আজ পর্যন্ত সরকার গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ন্যাশনাল হলিডে ডিক্লেয়ার করেনি আমাদের স্টেট হলিডে আছে এবং থাকবে আমি দু এক